ঝাল ঝাল মজা চিকেন ফ্রাই, বাইরে ক্রিস্পি ভেতরে নরম, একবার খেলে প্রেমে পড়ে যাবেন। আমি খেয়ে দেখছিলাম কতটা যে মজার, ইয়াম্মি।
শিওর।
এভাবে বাসায় বানিয়ে খেলে আমাদের অনেক টাকা সঞ্চয়ও হবে, কারণ এগুলা রেস্টুরেন্টে খেতে গেলে অনেক টাকা খরচ।
ডিম
আর সয়া সস মিশ্রণ তৈরি করেছিলাম, একদম পারফেক্ট চিকেন ফ্রাই, রেস্টুরেন্টে কেউ হার মানাবে।
বাড়ি
সহজ উপকরণ, এমন স্বাদ, এই চিকেন ফ্রাই খেলে মন ভরে যাবে।
আর
এটা বানানো একদম সহজ, খেতে অনেক মজা। তো এই যে আমি প্রথমে মাংস একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, তারপরে এর ভিতরে একটা ডিম ভেঙে দিয়েছিলাম, তারপরে এই যে লেবুর রস দিয়েছিলাম, তারপরে আদা বাটা অল্প পরিমাণে, রসুন বাটা অল্প পরিমাণে।
মানে
এখন আমি এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ঝালের গুঁড়া, সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, লবণ, আমি দিয়েছিলাম কাঁচা ঝাল দুই চামচ।
তারপরে
তো এগুলা সব দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। আর এই যে আমি সুন্দর করে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিচ্ছিলাম। আর এখন দেখেছেন আমি মাখিয়ে নিয়েছি। আর এটা আমি রেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
দেব
তারপরে আমি এর ভিতরে নিয়েছিলাম ময়দা, আর ময়দার ভিতরে আমি দিয়েছিলাম হলুদের গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া, একটু মাংসের মশলা, সয়া সস দিয়েছি। তো মাংস এখন এর জন্য একটু লবণ পরিমাণ মতো কম দিতে হবে। তো আমি আধা ঘন্টা কিন্তু রেস্টে রেখেছিলাম মাংসটা। তারপরে এই যে মাংসটা নিয়ে নিলাম আর আমি এটা সুন্দর করে মাখিয়ে নিলাম।
প্রথমে
কিন্তু আমি ময়দার ভিতরে মাখিয়ে তারপরে পানির ভিতরে দিয়ে চুপাইয়ে তারপরে আবার ময়দার ভিতরে মাখিয়ে তারপর আবার পানির ভিতরে চুপাইছিলাম। আমি কিন্তু এরকম করে তিনবার করেছিলাম। তারপরে আমি এটা সুন্দর করে একটা লেয়ার লেয়ার চলে আসভাবে তিনবার করে লেয়ার লেয়ার চলে আসলে তারপরে কিন্তু আমি এটা ভাজির জন্য প্রস্তুতি করব।
লে
তা আমি এভাবে অনেকগুলা বানিয়েছিলাম। তো আমার এখানে একটাই ভুল ছিল যে আমি অনেকগুলো একসাথে বানানোর পরে ভেজেছিলাম। আপনারা চারটে পাঁচটা বানানো হয়ে গেলে ভেজে ফেলবেন।
আমি একদম
একদম রেস্টুরেন্টের মতো করার জন্য ট্রাই করছিলাম। তো আমি এভাবে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে তিনবার করে এরকম করে একবার ভিজাইয়ে একবার মাখিয়ে একদম লেয়ার লেয়ার করে নিচ্ছিলাম। আর এখন আমার সব করা হয়ে গিয়েছে। আর আমি এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ফ্রাইগুলো আমি এক একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো আমি সুন্দর করে ফ্রাই করে নেব।
গেছি
তো এই যে আমি একটু তেল গরম হলে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর এটা একদম পাতলা পাতলা করে কাটলে কি হয়, খুবই ক্রিস্পি হয়, একদম ভেতরটা অনেক জুসি হয়, ভালো লাগে খেতে।
যেতে
এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো বা আমার ভুলও হতে পারে, আমার যেসব আপুরা আছে অনেক ভালো পারে আমার চেয়ে। তো এই যে আমি যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। আসলে সবসময় এটা গরম খেতে অনেক ভালো লাগে।
আসলো
তো হচ্ছে কয়টা করে বানিয়ে গরম গরম খেতে হবে এবং ফ্রিজে রেখে দিতে হবে, পরে আবার ভেজে ভেজে খেতে হবে, তাইলে এই খাবারটা স্বাদ পাওয়া যাবে। কারণ এটা ঠান্ডা হয়ে গেলে খেতে একদম ভালো লাগে। তো এভাবে এভাবে সব ভেজে নিয়েছি।
আমি লাগে না।
আর আমার এটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ওরকম মজাটা হয়েছিল, কি সুন্দর, ওয়াও অসাধারণ।
আমার সাধারণ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তীতে আপনারা এভাবে দেখে দেখে বানিয়ে বানাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায় নিলাম।